তুমি ঘরে কাজ নাই মা?
আমার ঘরে কাজ নাই, আমাকে নিয়ে যাবি?
এটা সেটা
আচ্ছা। আজ মনটা ভালো নেই, বাড়িতে পুরো আমি একা। ছেলে গিয়েছে picnic করতে, কি যে করব, এঘর ওঘর শুধু ঘুরে বেড়াচ্ছি, কিছু কাজ খুঁজে পাচ্ছি না, কি করব। একটু ঘর গুছালে হতো, কিন্তু ইচ্ছাও করছে না। ছেলের কি আনন্দ, সে picnic এ যাবে, picnic এ গিয়েছে। আজকের ব্লগ আমার ছেলের picnic নিয়ে, ওরা সারাদিন picnic এ কেমন সবাই মজা করলো, চলো দেখি। এই যে রেডি, কোথায় যাবি?
sea beach picnic করতে।
কার সাথে?
আমার friends এর সাথে।
বাবা, কোথা থেকে?
স্কুলের ভ্যান করে।
ও, আমাকে নিয়ে যাবি না?
তুমি ঘরে কাজ নাই মা?
আমার ঘরে কাজ নাই, আমাকে নিয়ে যাবি?
এটা সেটা বাচ্চাদের।
শুধু বাচ্চাদের?
হ্যাঁ, অন্য সাতটা যখন আবার সানডে হবে না তখন আমরা তিনজন যাব।
তিনজন কে কে?
তুমি, আমি, পাপা।
আর ব্যাগে কি নিয়েছিস?
picnic এর জিনিস।
কি কি কি?
প্লেট, চামচ, বটল, আরেকটা বটল, টিফিন বক্স আর বল।
বল কি হবে?
খেলার জন্য।
বাবা, হ্যাপি জার্নি। রেডি?
হ্যাঁ।
কি ওটা তোর হাতে কি?
picnic এর ম্যাট, picnic এ বসার জন্য।
ও, ওটাই বসবি তুই?
হ্যাঁ।
আচ্ছা। এই দেখো, হাতে ম্যাট নিয়ে বেরিয়ে পড়ছে, আবার মুখে কি হাসি, বাবা সে কি আনন্দ তার picnic এ যাবে বলে। বললাম যাস না যাস না, আমায় একা ছেড়ে যাস না। না তোমাকে নিয়ে যাবো, এটা phrensদের সাথে যাচ্ছি, বন্ধুদের সাথে। এ আমি বললাম আমাকে চল, না না এটা বাচ্চাদের, এখানে তোমাকে যেতে নেই। এ দেখো স্কুলে পৌঁছে গেছে, ম্যাট নিয়ে স্কুলে ঢুকে পড়ছে এবারে। আমাকে তো আগের থেকেই বলছে যাও যাও বাই বাই। সবাই সব বাচ্চারা লাইন দিয়ে বেরিয়ে পড়েছে, এবার সবাই বাসে উঠবে। সবাই এক দল, খুদের দল, কি সুন্দর হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে সব। আমারটা কই, আমার ছেলেটা কই? আমার ছেলেটা মনে হয় সবার পেছনে আছে, এখনও তো দেখতে পাচ্ছি না।
এই দেখো পৌঁছেও গিয়েছে। আচ্ছা, বলাই তো হয়নি কোথায় picnic করতে গিয়েছে। ও আজকে গিয়েছিল সি বিচে, shiroda বিচে picnic করতে school থেকে। প্রথমে তো পাঠাবার ইচ্ছে ছিল না, তারপরে আবার ম্যাম বললো না চলুক, তারপর গিয়েছিল। এই দেখো।